Assalamualaikum। তো ফাইনালি কার্লো আনচেলত্তি ব্রাজিলের মাটিতে পা রেখেছেন আজকে। আজকের মধ্যেই কিন্তু ব্রাজিলের স্কোয়াডটা ঘোষণা করে দিবে। অপরদিকে ব্রাজিল ফুটবল ফেডারেশনের নতুন সভাপতি নির্বাচিত হয়ে গেছেন, যার নাম হচ্ছে সামির দাউদ। তো আজকের এই ভিডিওতে আমরা সেই বিষয়গুলো নিয়ে কথা বলার ট্রাই করব। এট the same time আমরা ওই বিষয়টা নিয়েও কথা বলার ট্রাই করব, রদ্রিগো কেন ব্রাজিল স্কোয়াডে আসতেছে না, সেই সম্পূর্ণ বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলার ট্রাই করব। তো প্রথমত আমরা আসি কার্লো আনচেলত্তির দিকে। তো কার্লো আনচেলত্তি অলরেডি ব্রাজিলে এসে পৌঁছে গেছে। এখন বাকি আছে শুধু ব্রাজিলের স্কোয়াডটা ঘোষণা করার, অর্থাৎ যেই তেইশ জন নিয়ে তিনি আগামী দুইটা ম্যাচ খেলবেন ওই তেইশ সদস্যের একটা স্কোয়াড তিনি ঘোষণা করে দিবেন। এখন কথা হচ্ছে তিনি কখন, আজকে কখন এক্স্যাক্টলি তার দলটা ঘোষণা করবেন। দেখুন, এটা নিয়ে এখনো পর্যন্ত কোনো আপডেট পাইনি যে আজ রাত এতটার দিকে কিংবা আজ দুপুরে কিংবা আজকে সকালে কয়টার দিকে দলটা ঘোষণা করবে, এমন ধরনের কোনো আপডেট পাইনি। তো সর্বশেষ যে আপডেটটা পেয়েছি সেটা হচ্ছে শুধু কার্লো আনচেলত্তি ব্রাজিলে এসেছে, তিনি এক্স্যাক্টলি কখন তার স্কোয়াডটা ঘোষণা করবে, তিনি মিডিয়ার সামনে এসে ঘোষণা করবে নাকি অনলাইনে তার লিস্টটা পাবলিশ করে দিবে, সেটা কিন্তু এখন দেখার বিষয়। সম্ভবত মনে হয় না যে তিনি মিডিয়ার সামনে এসে তার দলটা ঘোষণা করবে। অনেকে বলতেছে যে আজ রাত এগারোটা ত্রিশ মিনিটে, অনেকে বলতেছে বারোটার দিকে দলটা ঘোষণা করবে। আসলে এগুলা সম্পূর্ণ ফেক নিউজ। এখনো পর্যন্ত অফিসিয়ালি কোনো নিউজ নেই যে কার্লো আনচেলত্তি কবে তার মানে I mean exactly কোন টাইমটাতে তার দলটা ঘোষণা করবে, এটা নিয়ে কোনো অফিসিয়ালি নিউজ নেই। সো অফিসিয়ালি নিউজ যেহেতু নেই, সেহেতু আমরা এটা ধরে নিতে পারি যে অনলাইনের মাধ্যমে আপনার ব্রাজিলিয়ান ফুটবল ফেডারেশনের যে ওয়েবসাইট রয়েছে ওইখানে, ব্রাজিলিয়ান ফুটবল ফেডারেশনের যে ফেসবুক ভেরিফাইজ রয়েছে ওইখানে, ইনস্টাগ্রামে, এইগুলাতে আমরা হয়তোবা ব্রাজিলের স্কোয়াডটা দেখতে পারবো অনলাইনের মাধ্যমে। সেটা হতে পারে ব্রাজিলিয়ান টাইম সকালে, কিংবা সেটা হতে পারে ব্রাজিলিয়ান টাইম দুপুরে, কিংবা ব্রাজিলিয়ান টাইম রাতে। যদি সকালে হয় বাংলাদেশ টাইম অনুযায়ী বিকাল হয়ে যাবে, যদি দুপুরে হয় তাহলে রাত, আর যদি সন্ধ্যার দিকে হয় ব্রাজিলিয়ান টাইম তাহলে আমরা স্কোয়াডটা হাতে পেতে পেতে আগামীকাল পর্যন্ত আমাদের হয়ে যাবে। কারণ ব্রাজিল এবং বাংলাদেশের মধ্যে মোটামুটি নয় ঘন্টার একটা ডিফারেন্স রয়েছে ডিফারেন্স রয়েছে সো সেই অনুযায়ী আমি সর্বশেষ যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে কার্লো আনচেলত্তি এখন যেহেতু ব্রাজিলে চলে এসেছে, তিনি তার দলটা কখন ঘোষণা করবে আজকের মধ্যে সেটাই কিন্তু এখন দেখার বিষয়। এবার আমরা আসি ব্রাজিল ফুটবল ফেডারেশনের নতুন সভাপতির দিকে। দেখুন, এর্নালদো রদ্রিগেজকে বরখাস্ত করার পরে এখন গতকালকে গতকালকে কিন্তু সিবিএফ এর প্রেসিডেন্টের নির্বাচনটা হয়েছে, যেখানে সামির দাউদ যিনি কিনা নতুন ফুটবল ফেডারেশনের সভাপতি নির্বাচিত হয়েছেন, তিনি দু হাজার ত্রিশ পর্যন্ত ব্রাজিল ফুটবল ফেডারেশনের দায়িত্বে থাকবেন। এটা হচ্ছে অফিসিয়ালি নিউজ। এখন তিনি যে নির্বাচিত হয়েছেন তার প্রতিদ্বন্দ্বী কি ছিল, এটার কথা যদি বলতে চাই তাহলে বলবো যে তার কোনো প্রতিদ্বন্দ্বী ছিল না, অর্থাৎ বিনা ভোটেই বিনা ভোটেই তিনি কিন্তু সভাপতি নির্বাচিত হয়ে গেছেন। এখন আমরা যদি তার ভোটের সংখ্যাটা দেখি তাহলে দেখতে পারবো যে ব্রাজিলের যতগুলো ফুটবল ফেডারেশন রয়েছে, I mean ব্রাজিলের রাজ্যের যতগুলো ফুটবল ফেডারেশনের রয়েছে, এদের মধ্যে কিন্তু একশো একচল্লিশ পয়েন্ট রয়েছে। সো সবাই কিন্তু এই ভোটিং প্রসেসে অংশগ্রহণ করে নেয়, যেখানে একশো একচল্লিশ পয়েন্টের মধ্যে মাত্র একশো তিন পার্সেন্ট ভোট তিনি পেয়েছেন, মানে I mean একশো তিন পয়েন্ট তিনি পেয়েছেন। সো সবকিছু মিলিয়ে আমরা যে জিনিসটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে তিনি সম্পূর্ণ ভোট পায় নাই, অর্থাৎ এখানে না ভোট হয়তো বা অনেক কিছু পড়েছে। আপনারা যেখানে দেখতে পাইতেছেন কোনো বিনা প্রতিদ্বন্দ্বিতায় যে লোকটাকে সভাপতি নির্বাচনে, যে লোকটা সভাপতি নির্বাচনে দাঁড়িয়েছে সেই লোকটাও কিন্তু সর্বোচ্চ পরিমাণের ভোট পায় নাই, অর্থাৎ তার প্রতিদ্বন্দ্বী যেহেতু নেই সেই অনুযায়ী তিনি প্রত্যেকটা ফুটবল ফেডারেশনের, I mean রাজ্যের ফুটবল ফেডারেশনের ভোটগুলো একাই তিনি পাওয়ার কথা, বাট তিনি সবগুলো ভোট পায় নাই। এইখানে না পাওয়ার কারণ হচ্ছে কেউ তাকে না ভোট দিয়েছে, কেউ আবার অনেক ফুটবল ফেডারেশন আছে এই নির্বাচনে অংশ নেয় নাই, কারণ তারা ওই এর্নালদো রদ্রিগেসের অধীনে এর্নালদো রদ্রিগেসকে সাপোর্ট করতেন, যার কারণে তাকে অনেকে ভোট দিতে আসে নাই। সো এটা হচ্ছে অফিসিয়ালি নিউজ যে এক্স্যাক্টলি তিনি কত পয়েন্ট পেয়েছেন। তিনি টোটালি একশো তিন পয়েন্ট পেয়েছেন, একশো একচল্লিশ পয়েন্টের মধ্যে একশো তিন পয়েন্ট পেয়েছেন। এবার আমরা আসি রদ্রিগোর দিকে। দেখুন, আপনারা মোটামুটি হয়তোবা অনেকেই জেনে গেছেন যে রদ্রিগো এবারের Brazil স্কোয়াডে থাকতেছে না। রিজনটা কি? রিজনটা অনেকে বলতেছে তার ইনজুরি। দেখুন, রদ্রিগোর যে ইনজুরির কথাটা বলা হয়েছে, আমার কাছে মনে হয় না যে এটা একটা ইনজুরি। কেন এটা আমি বলতেছি সেটা হচ্ছে, দেখুন রদ্রিগো কার আন্ডারে খেলতো? রদ্রিগো খেলতো রিয়াল মাদ্রিদে কার্লো আনচেলত্তির অধীনে। কার্লো আনচেলত্তির অধীনে তিনি যখন বার্সেলোনার এগেইনস্টে সর্বশেষ এল ক্লাসিকোটা খেলতেছিলেন, ওই মোমেন্টে তিনি কিন্তু তার নামটা সরিয়ে নিয়েছিলেন, অর্থাৎ তিনি কিন্তু স্কোয়াডে ছিলেন না। স্কোয়াডে ছিলেন কিন্তু সে মাঠে পর্যন্ত আসে নাই। রিজনটা অনেকে বলতেছে তিনি নাকি শেষ মুহূর্তে এসে ইনজুরি পিক করেছেন, আবার অনেকে বলতেছে নিজে সে তার নামটা সরিয়ে নিয়েছে। আচ্ছা, যদি ওইটা হয় যে রদ্রিগো তার নামটা ওই মোমেন্টে সরিয়ে নিয়েছে, তাহলে এমনটা হতে পারে যে ওই রিজনের কারণে কার্লো আনচেলত্তি তাকে Brazil এর স্কোয়াডে রাখে না। এমনটা হতে পারে, এমনটা হতে পারে যে ওইটার জের ধরে তাকে এই স্কোয়াডে রাখে নাই। আর অনেকে বলতেছে ইনজুরির রিজন। দেখুন, ইনজুরির রিজন ইনজুরির রিজন এখনো পর্যন্ত সেইভাবে অফিসিয়ালি আপডেট পাইনি যে যে রদ্রিগো এমন ধরনের ইনজুরিতে আছে, রদ্রিগো থাই ইনজুরিতে আছে না পেশির ইনজুরিতে আছে না হ্যামস্ট্রিংয়ের ইনজুরিতে আছে, এমন ধরনের কোনো আপডেট পাইনি। সো এটা রিয়াল মাদ্রিদের সর্বশেষ যে ম্যাচটা রয়েছিল ওই ম্যাচটাতে তার নামের পিছনে শুধু একটা ট্যাগ লাগিয়ে দেওয়া হয়েছে যে তিনি ইনজুরিতে আছেন। বাট এর আগের ম্যাচগুলো দেখেন, Real Madrid Barcelona versus Real মাদ্রিদের পরেও কিন্তু আরো সম্ভবত চারটা ম্যাচ হয়েছে, চারটা ম্যাচে একটা ম্যাচও কিন্তু তিনি মাঠে ছিলেন না, অর্থাৎ তিনি রিয়াল মাদ্রিদের হয়ে খেলতে চানই না। তো তিনি যেহেতু রিয়াল মাদ্রিদের হয়ে সম্ভবত খেলতে চান না, এটা অনেকে বলা বলি করতেছে, যদিও এটা অফিসিয়ালি না, কিন্তু আমরা যে জিনিসটা মোটামুটি ধারণা করতে পারি সেটা হচ্ছে তিনি রিয়াল মাদ্রিদের হয়ে এই মৌসুম শেষে আর খেলতে চায় না, যার কারণে তিনি কার্লো আনচেলত্তির অধীনে ওই বাকি ম্যাচগুলো খেলে নাই, ওইটার জের ধরে হয়তোবা কার্লো আনচেলত্তি তাকে Brazil এর স্কোয়াডে রাখে নাই। এটা হতে পারে, আবার নাও হতে পারে, আবার ইনজুরিও হতে পারে। দেখুন ভাই, মিডিয়া এমন একটা জিনিস, তারা কখন যে কি বলবে সেটা আপনি এক্সপেক্ট করতে পারবেন না। বলবে যে হ্যাঁ রদ্রিগো এমন কিছু করে নাই, কিন্তু শেষ পর্যন্ত প্রুভ হবে যে রদ্রিগো এটা করেছে। আবার এটাও দেখতে পারবেন যে অনেকে বলবে যে রদ্রিগো এটা করেছে, কিন্তু শেষ পর্যন্ত প্রমাণিত হয় যে না, রদ্রিগো এটা করে নাই।
মানে মিডিয়ার কাজগুলো হচ্ছে এগুলা যে গুজব ছড়ানো। তো সর্বশেষ দেখা যাক রদ্রিগোর আসলে অবস্থানটা কি। তিনি যদি ওই কারণ যদি হয়ে থাকে, যদি কার্লো আনচেলত্তি যদি তাকে ওই কারণে যদি বাদ দিয়ে থাকে, তিনি রিয়াল মাদ্রিদের হয়ে সর্বশেষ কয়েকটা ম্যাচ ইচ্ছা করে খেলে নাই, ওই কারণ যদি হয়ে থাকে, তাহলে আপনি ধরে নেন যে রদ্রিগোর ব্রাজিলের যেই ক্যারিয়ারটা রয়েছে সেটা।